আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আসলে বসেছিলাম, হঠাৎ করেই দেখি টেবিলের ওপারে একটা আচারের বয়ামটা খালি পড়ে আছে। তো মাথার মধ্যে তখনই একটা ভূত চেপে বসলো যে অবশ্যই এখানে কিছু না কিছু একটা করা যাবে। ঠিক তাই তখন হঠাৎ মনে পড়লো আমার হাতের কাছে ছিল অ্যাক্রেলিক কালার, সঙ্গে সঙ্গে নিয়ে কাজ শুরু করে দিলাম। তখন আবার ভাবছিলাম যে আসলে কি করা যায়, কি ড্রয়িংটা করা যায়, এগুলো নিয়ে ভাবতে ভাবতে হঠাৎ করেই নদী, নৌকা, অবশ্য নৌকাটা দেইনি, নৌকা দেওয়ার খুব ইচ্ছা ছিল, গাছ, প্রকৃতি নিয়ে একটা ছবি এঁকে ফেললাম। এঁকে তারপর রঙটা করা শুরু করলাম। মাঝখানে হঠাৎ ওপাশ থেকে বাবা ডেকে বসলো, তুমি কি আম মাখা খাবে? তো কী আর করা, আমার তো খুব পছন্দের। মাঝখানে আম মাখা খেলাম। আমার সাথে ছিল আমার কিউট কিউট বিড়ালটা। আমার বিড়ালটার নাম হীরা। তো হীরার সাথে কথা বলতে বলতেই কাজ চলছিল। লাস্ট পর্যায়ে দেখাবো বলে কিছুক্ষণ ভিডিওটা মিউট করে রেখেছিলাম। শেষে আমার কাজটি দেখতে পারেন, কেমন লাগলো সবাই অবশ্যই অবশ্যই জানাবেন। আমার মনে হয় প্রথমবার কাজ করা হিসেবে কিছুটা ভুল থাকতে পারে, তারপরও খারাপ লাগবে না। কেমন লাগলো জানাবেন কিন্তু অবশ্যই। সবাইকে ধন্যবাদ দেখার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।